অফিস টাইমে ফের মেট্রো বিভ্রাট, সুড়ঙ্গের মধ্যে আটকে যায় মেট্রো। বিদ্যুৎ বিভ্রাটের জেরে আটকে যায় মেট্রো। নেতাজি ভবন রবীন্দ্র সদনের মাঝে বিপত্তি। নেতাজি ভবন স্টেশন দিয়ে বের করা হয় যাত্রীদের। স্বাভাবিকভাবেই সপ্তাহের দ্বিতীয় দিন এবং এই অফিস টাইমে মেট্রো বিভ্রাট, ব্যাপক যাত্রী ভোগান্তি, যাত্রী ভোগান্তি চরমে, সেই ছবির সকাল থেকে স্পষ্ট। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, সপ্তাহের দ্বিতীয় দিন এবং একেবারে অফিস টাইম বলা যায়, সেই সময় মেট্রো বিভ্রাট, কখন থেকে শুরু হয়েছে মেট্রো বিভ্রাট এবং এখনো পর্যন্ত কিরকম পরিস্থিতি, যাত্রী হয়রানি কতটা?
অনিন্দিতা, প্রথমেই আপডেটটুকু দিয়ে রাখবো যে মেট্রো পরিষেবা স্বাভাবিক হলো জাস্ট কিছুক্ষণ আগে 8টা 46 থেকে সম্পূর্ণ স্ট্রেচে, অর্থাৎ ব্লু লাইনে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা স্বাভাবিক হলো। তবে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের কাছাকাছি এই মেট্রো বিভ্রাটে সাত সকালে হলেও সপ্তাহের যেহেতু কাজের দিন, তাই যথেষ্ট ভোগান্তির মধ্যে যাত্রীদেরকে পড়তে হয়েছিল। আজকে সকালবেলায় একটি মেট্রো নেতাজি ভবন এবং রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের মাঝামাঝি পাওয়ার সাপ্লাইয়ের সমস্যার কারণে বিকল হয়ে যায় এবং তারপর সেই মেট্রোটিকে ফাঁকা করিয়ে যাত্রীদেরকে সেখান থেকে বের করে আনা হয় নেতাজি ভবন মেট্রো স্টেশন এবং সেখান দিয়ে তাদেরকে বাইরে বের করা হয়। তারপর থেকেই কিন্তু একের পর এক মেট্রো পরপর যে স্টেশনগুলিতে ছিল সেই সবকটি স্টেশনে মেট্রোগুলি দাঁড়িয়ে যায় এবং তাই নিয়ে কিন্তু প্রায় 7টা 7:30টার দিক থেকে কিন্তু বেশ যাত্রী ভোগান্তির ছবি বিভিন্ন মেট্রো স্টেশনের সামনে এসেছে। তারপরে সীমিত পরিষেবা প্রায় 7টা 50 থেকে চালু করা হয় দক্ষিণেশ্বর থেকে ময়দান এবং শহীদ ক্ষুদিরাম থেকে মহানায়ক উত্তম কুমার, এই স্ট্রেচের মধ্যে সীমিত পরিষেবা চলছিল। তার মধ্যে যাত্রীদের যথেষ্ট হয়রানির মুখে পড়তে হয়, তাদের বেরিয়ে অন্য মাধ্যম যাতায়াতের সেগুলো বেছে নিতে হয় মেট্রো স্টেশন থেকে বেরিয়ে, এবং কিছুক্ষণ আগে সেই মেট্রো পরিষেবা স্বাভাবিক হলো। একই সপ্তাহের মধ্যে দেখতে গেলে এই নিয়ে তিনবার যাত্রী ভোগান্তির ছবি এই ব্লু লাইনের মেট্রোতে। বিভিন্ন কারণে বারংবার ব্লু লাইনে কেন এই ধরনের সমস্যা হচ্ছে, কেন যাত্রীদেরকে বারংবার এই ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে, যাত্রীরা কিন্তু প্রশ্ন তুলছেন। কতক্ষণ পরে মেট্রো স্বাভাবিক হবে সেই প্রশ্ন যখন তারা তুলছিলেন তখনও পর্যন্ত মেট্রো কর্তৃপক্ষের তরফে তাদেরকে কোনো স্পষ্ট উত্তর না দেওয়ায় তাদেরকে কিন্তু যথেষ্ট ভুগতে হয়েছে আজকেও। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যাত্রীরাও প্রশ্ন তুলছেন ব্লু লাইনে কেন বারংবার এই পরিষেবায় বিভ্রাট ঘটবে। আজকে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের কাছে এই মেট্রো বিভ্রাটে যদি আরেকটু বেলা গড়াতো সেক্ষেত্রেও কিন্তু আজকে অফিস টাইমের পুরো রাশ সেই সময় আমরা জানি উত্তর এবং দক্ষিণ কলকাতায় প্রত্যেকেই নির্ভর করেন মেট্রোর ওপর, তাই সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন প্রশ্ন সেক্ষেত্রে উঠছেই। অনিন্দিতা।
একেবারেই সান্নিক, ধন্যবাদ।
তপসিয়া মোড়ে উল্টে গেল বাস। তপসিয়া মোড়ে বাস দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় জখম অন্ততপক্ষে 10 জন। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাস এবং 10 জনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। তপসিয়া মোড়ে উল্টে গেল বাস। তপসিয়া মোড়ে বাস দুর্ঘটনা, যেই দুর্ঘটনায় জখম হয়েছেন অন্ততপক্ষে 10 জন। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাস। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, সাত সকালে এই দুর্ঘটনা কিভাবে ঘটলো এবং সেই সময় বাসের মধ্যে কতজন ছিলেন, এখনো পর্যন্ত ঠিক কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, সপ্তাহের শুরু, সপ্তাহের দিন এবং সেখানে অফিসের সময়, সুতরাং যাত্রীবাহী বাস সেটি একেবারেই পরিপূর্ণ ছিল যাত্রীতে, এমনটাই স্থানীয় বাসিন্দা এবং তারা যে সে সময় যেখানে উপস্থিত ছিলেন সে সময় তারা বলছেন। এবং তপসিয়া থেকে বাসটি যাচ্ছিল সায়েন্স সিটির দিকের রাস্তায় ঘটে দুর্ঘটনা এবং তপসিয়া মোড় থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে সেখানে হঠাৎই বাসটির স্থানীয়রা যেমনটা বলছেন বাসের সামনের চাকা বাস্ট করেই ঘটেছে দুর্ঘটনা। তবে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে এই ডান দিক চেপে কিভাবে পড়লো সেই গোটা বিষয়টি খতিয়ে দেখছে এই মুহূর্তে তপসিয়া থানার পুলিশ আধিকারিকেরা। জানিয়ে রাখবো, পুলিশ সূত্রে যেমনটা খবর যে বারুইপুর থেকে হাওড়া থেকে বারুইপুরগামী একটি বাস, যে সরকারি বাস, একেবারে যাত্রী বোঝাই বাস, সেই বাসটি সকাল 7:30 নাগাদ তপসিয়া মোড় থেকে সায়েন্স সিটির দিকে যাওয়ার রাস্তায় সেখানে হঠাৎই তার নিয়ন্ত্রণ হারিয়ে সেটি একেবারে রেলিং ভেঙে সেটি রেলিং এর ভিতর ঢুকে যায় এবং সেই সময় বাসের ভিতরে যাত্রীরা যারা ছিল তারা হুড়মুড়িয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং পুলিশ সূত্রে যেমনটা খবর যে যাত্রীরা যেখানে উপস্থিত ছিলেন তার মধ্যে 10-এরও বেশি আহত হয়েছে। ইতিমধ্যেই একজন গুরুতর আহত অবস্থায় চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে তারা চিকিৎসাধীন রয়েছেন এবং প্রত্যেকেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যেই এই যে রাস্তা, সেই রাস্তায় ইতিমধ্যেই যান চলাচল স্বাভাবিক হলেও ধীর গতি রয়েছে যান চলাচলের। তবে কিছুক্ষণের জন্য প্রায় আধ ঘন্টার জন্য যান চলাচল ব্যাহত হয়েছে, তার কারণ বাসটি পুরোপুরি এই রাস্তার উপর উল্টে পড়ে যায়। স্থানীয়রা তৎক্ষণাৎ স্থানীয় যে পুলিশ আধিকারিকেরা রয়েছে তাদেরকে খবর দেন এবং সঙ্গে সঙ্গে তপসিয়া থানার যারা পুলিশ আধিকারিক তারা এসে উপস্থিত হয় ঘটনাস্থলে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ ঘটনাস্থল পরিষ্কারের কাজ চলছে এবং গোটা বিষয়টি খতিয়ে দেখছে তপসিয়া থানার পুলিশ আধিকারিকেরা এবং কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকেরা। যান চলাচল স্বাভাবিক করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা এই মুহূর্তে চলছে। রেলিং এর ভাঙা অংশটা একবার দেখানোর চেষ্টা করি। এই যে রেলিং, সেই রেলিং এর ভিতরেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ভিতরের দিকে ঢুকে যায় এবং তারপরেই ঘটে দুর্ঘটনা। ইতিমধ্যেই যেমনটা পুলিশ সূত্রে খবর, 10-এরও বেশি আহতের সংখ্যা, তাদেরকে ইতিমধ্যেই চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে।
ধন্যবাদ সুস্মিতা।
আইপ্যাকে ইডি অভিযানে ধুন্ধুমার, রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে জোড়া মামলা ইডির।
তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং অফিসে ইডি হানা ঘিরে ধুন্ধুমার বেঁধে যায় গত বৃহস্পতিবার। এর জল গড়িয়েছে সুপ্রিম কোর্টে। সোমবার দেশের শীর্ষ আদালতে জোড়া মামলা দায়ের করেছে ইডি। পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে কেন্দ্রীয় সরকার। ইডি যেহেতু কেন্দ্রের সংস্থা, তাই ইডির তরফে মামলা করেছে কেন্দ্র। দ্বিতীয় মামলাটি করেছেন ইডির তিন অফিসার। আইপ্যাকের অফিস অভিযানের সময় সেখানে উপস্থিত ছিলেন ইডির এই তিন অফিসার। এই মামলায় যুক্ত করা হয়েছে মুখ্যমন্ত্রী, রাজ্য পুলিশের ডিজি, কলকাতার পুলিশ কমিশনার এবং এক ডেপুটি পুলিশ কমিশনারকে। জোড়া মামলায় একগুচ্ছ অভিযোগ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তাদের দাবি, বৃহস্পতিবার তল্লাশি চলাকালীন আইপ্যাকের অফিসে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনের কর্তারা। পুলিশের অতি সক্রিয়তায় কাজে বাধা পায় ইডি। ইডির থেকে গুরুত্বপূর্ণ নথি কেড়ে নেওয়া হয়। ইডির দাবি, তাদের জোর করে আটকে রাখা হয়। ইডি অফিসারদের বিরুদ্ধে মিথ্যে মামলা সাজানো হয়েছে যাতে তাদের ভয় দেখানো যায়। শীর্ষ আদালতে ইডির আবেদন, এটা ফৌজদারি অপরাধ, সিবিআইকে দিয়ে এর তদন্ত করানো হোক, রক্ষা কবচ দেওয়া হোক ইডিকে। আইপ্যাকে ইডি অভিযান ঘিরে সংঘাতের পর কলকাতা হাইকোর্টে একে অপরের বিরুদ্ধে মামলা করে তৃণমূল এবং ইডি। কিন্তু এজলাসে নজিরবিহীন ভিড় এবং বিশৃঙ্খলা হওয়ার ফলে বিচারপতি শুনানি স্থগিত করে দেন বুধবার পর্যন্ত। তারপরই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় ইডি। রাজ্য সরকার ইতিমধ্যেই শীর্ষ আদালতে ক্যাভিয়েট দাখিল করেছে, যাতে তাদের বক্তব্য না শুনে এই সংক্রান্ত মামলায় একতরফাভাবে শুনানি না হয়। News 18 Bangla.
আইপ্যাকে হানায় ইডির বিরুদ্ধে তদন্তে পুলিশ। দুটি মামলা হয়েছে বলে জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার। তদন্তে যা যা করার তাই হবে বলে মন্তব্য সিপির।
দুটো আমরা কেস করেছি এন্ড দুটো কেসেই তদন্ত হচ্ছে। এর বাইরে এই মুহূর্তে কিছু বলা সম্ভব নেই। সুপ্রিম কোর্টে যে ম্যাটার আছে সেটা যেহেতু মাননীয় আদালতে পৌঁছেছে, ওই বিষয়ে আর কিছু এই মুহূর্তে বলা যাবে না। আমরা মানে ওই লিগ্যাল ম্যাটার্স যা যা আমাদের করণীয় থাকবে সেটা করা হবে।
ভোটের মুখেই কেন কয়লা তদন্তে আইপ্যাকে ইডির হানা? তথ্য চুরি করতেই ইডির অভিযান বলে তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই যে আইপ্যাকের অফিসে রেড হল, এবার বিজেপির নেতারা বলছে যে কয়লা কাণ্ডে ইডি তদন্ত করছে, ইডি রেড করবে, তাতে আপত্তি কোথায়? কোনো আপত্তি নেই। আপত্তি দুটো জায়গায়। এক হচ্ছে কয়লা তদন্তে লাস্ট 3 বছরে একটা সামান ইস্যু করা হয়নি কাউকে, হঠাৎ করে নির্বাচনের এক মাস আগে রেড, এখানে আপত্তি। আর 2 নম্বর আপত্তি হচ্ছে আইপ্যাকের 3জন ডাইরেক্টর, কোম্পানির উপর রেড হলে 3টে ডাইরেক্টরের উপর রেড হবে। একজন দিল্লিতে কাজ করছে, একজন তামিলনাড়ুতে কাজ করছে, একজন বাংলায় কাজ করছে। খালি বাংলায় রেড হবে কেন? দিল্লিতে রেড নয় কেন? হায়দ্রাবাদে আইপ্যাকের অফিস আছে, সেখানে রেড নয় কেন? কেন? তার কারণ রেড করতে তো আসেনি, তথ্য নিতে এসছে, চুরি করতে এসছে।
তৃণমূলের সোশ্যাল মিডিয়া কনক্লেভে বিজেপিকে তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ভোটের বাংলায় এবার ইডি ইসির বিরুদ্ধে রুখে দাঁড়াবে মানুষই, তোপ অভিষেকের। এবার 50-এর কম আসন পাবে বিজেপি, চ্যালেঞ্জ অভিষেকের।
আজকে বলছি এসআইআর হোক আর এফআইআর হোক, ইডি হোক বা সিবিআই হোক, জিতবে তো তৃণমূল। আর তোমাদের 50-এর নিচে নামাবে, 50-এর নিচে। হঠাৎ করে যখন ইচ্ছা হবে ইডি পাঠাবে। একদিকে ইডি পাঠিয়ে বিরোধী নেতাদের কণ্ঠরোধ করো, আর একদিকে ইলেকশন কমিশন মানে ইসি কে দিয়ে মানুষের মৌলিক অধিকার কেড়ে নাও। একদিকে ইডি আর একদিকে ইসি, আর অন্যদিকে মা মাটি মানুষ। ইডি ইসি ভার্সেস মা মাটি মানুষ। এরা যত চেষ্টা করুক, যত ক্ষমতা আছে প্রয়োগ করুক, মমতা বন্দ্যোপাধ্যায় কি জিনিস এরা তো চেনে না, তৃণমূল দলটাকে আন্ডার এস্টিমেট করেছে।
ইডির দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন তুললেন শমীক ভট্টাচার্য। প্রশ্নের উত্তর দিতে দিতে বিজেপি নেতারাও ক্লান্ত, মন্তব্য বিজেপি সাংসদের। এদিকে পাল্টা দিয়েছে তৃণমূল। অর্থ মন্ত্রকের অধীনে ইডি, তাহলে কি কেন্দ্রের বিরুদ্ধেই শমীক ভট্টাচার্যের উষ্মা প্রকাশ? খোঁচা অরূপের।
কে কার বিরুদ্ধে মামলা করবে, ইডি কাকে জেরা করবে, এগুলো নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। কারণ ইডির তদন্তের দীর্ঘসূত্রিতা মানুষের মতো আমাদেরও বিরক্ত করেছে। আমরাও প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত, কিন্তু কিছু করারও নেই। এটা তো আর তৃণমূল সরকারের পুলিশ কিংবা সিআইডি নয়, আর এটা কেচড প্যারট সিবিআইও নয়। তারা তাদের মতো করে করবে।
তো শ্রমিকদের কার উপর বিরক্তি? ইডি তো চলে অর্থমন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সংস্থার আন্ডারে, তার মানে কি নির্মলা সীতারামনের ওপর বিরক্তি নাকি খোদ নরেন্দ্র মোদীর ওপর বিরক্তি, সেটা তো শমীক ভট্টাচার্যকে প্রকাশ করতে হবে। যে মামলাগুলোতে ইডি অ্যাটাচড হয়, ইনভলভ হয়, সেই মামলাগুলো দেখা যায় রাজনৈতিক প্রতিপক্ষকে কাবু করার জন্য করা হয়। শমীক ভট্টাচার্যের যে উষ্মা কার বিরুদ্ধে সেটা বলতে হবে তো। এই উষ্মা যদি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে হয় তো কেন্দ্রীয় সরকারের মালিককে অমিত শাহ, নরেন্দ্র মোদী হিম্মত হবে নাম করে প্রকাশ করবার?